আর শ্রদ্ধাবান নেতা হিসাবে যদি আলমকে বলি, তাহলে আমার
আজকে আমরা নস্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকেই আমরা এখানে প্রেস মিটটা করছি। আমাদের সংগঠনের আজকের নামটা একটু পশ্চিমবঙ্গ কথাটা আপনাদের জুড়ে নিতে হবে। আমরা এখন পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদ কথাটাই ব্যবহার করব। আমাদের উদ্দেশ্যটা হলো, আমরা কিছু এখানে বিরোধিতার সম্মুখীন হয়েছি। আমাদের এখানে আমিনাল হক সাহেব, তিনি একটা সংগঠন করে তারা হঠাৎ করে দাবি জানাচ্ছেন ওটা ওরা রেজিস্ট্রেশন করেছেন। আমরা একটু পরিষ্কার জানতে চাই, তাদের রেজিস্ট্রেশন নম্বর বুক ভরে করা আছে এবং সেটা ট্রাস্ট বোর্ড। ট্রাস্ট বোর্ড হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য, কোনো মাদ্রাসা মসজিদ রক্ষণাবেক্ষণের জন্য কেউ চুক্তিবদ্ধ হতে পারে। এটার একটা নির্দিষ্ট লিমিট থাকে, তার বেশি কেউ মেম্বার হতে পারে না। এটা তাদের পার্সোনাল প্রপার্টি। সেখানে একটাই পোস্ট থাকে, সেটা হচ্ছে সেটেলার বা প্রেসিডেন্ট। সেটা আমাদের সংগঠনের নাম ব্যবহার করে তারা কবে করলেন সেটা আমরা জানি না। 2019 সাল থেকে আমরা সংগঠন করে আসছি। সেই সময় থেকে যতগুলো পেপার কাটিং, যতগুলো সংবাদপত্রের মানে রেকর্ড এবং মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত যতগুলো চিঠি আমি সভাপতি হিসাবে সব প্রেরণ করেছি, সরকারি ডকুমেন্ট আছে। বিভিন্ন জেলাতে যতগুলো আমাদের ডেপুটেশন হয়েছে, আমার নামে হয়েছে, আমি প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট একটা সংগঠনের মূল ব্যক্তিত্ব। সেখানে আমাকে বাদ দিয়ে তারা কিভাবে ওরা রেজিস্ট্রেশন করে এবং আমাদের নামটা তারা প্যাটেন্ট হিসেবে এখন ব্যবহার করে তারা বলছেন যে এটা ওদের সংগঠন, আমরা এই সংগঠনের কেউ না, আমরা আউটসাইডার। আমরা এই সংগঠন গড়ে তুললাম, জন্ম দিলাম, আন্দোলন করলাম, শ্রীবৃদ্ধি করলাম, সেক্ষেত্রে আমরা এখন আউট হয়ে যাব, এটা কোন ধরনের দাবি? আমরা আগামী দিনে আমাদের এই ডকুমেন্টস দিকে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব, তাদেরকে নোটিশ পাঠাবো, তারা কি কারণে চিটিংবাজি করে তারা কাকে কাকে নিয়ে এই সংগঠনের প্যাটেন্ট নিলেন, রেজিস্ট্রেশন করলেন। যদি করে থাকেন, ট্রাস্ট বোর্ড কোনো জনসংগঠনের ক্ষেত্রে ব্যবহার করা যায় কি না, সেটার আইনের বৈধতাও আমরা কিন্তু চ্যালেঞ্জ করব। আমরা সংগ্রামী মানুষ, আমরা আন্দোলনকারী মানুষ, আমাদের সংগঠন সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে হওয়ার কথা, আমরা করতে পারিনি, সে অন্য কথা, কিন্তু এটাকে ট্রাস্ট বোর্ড দিয়ে তারা প্যাটেন্ট নেবে, এটা হতে পারে না। এটা আমরা কমপ্লেন করছি এবং আমরা আগামী দিনে আমরা আইনানুগ ব্যবস্থা নেব এবং তাদের বিরুদ্ধে দরকারে আমরা মামলা করব, তারা কেন আমাদের সংগঠনের সঙ্গে চিটিংবাজি করলেন। এটা হচ্ছে একটা সাইড। দ্বিতীয় সাইডটা হচ্ছে, আমরা ডেভেলপমেন্ট বোর্ড পেয়েছি, দিদিমণি আমাদের আশ্বাস দিয়েছেন তিনি চেয়ারম্যান করে দেবেন, টাকা বরাদ্দ করবেন, অফিস দেবেন। আমরা তার উপর ছেড়ে দিচ্ছি, তিনি যখন সুবিধা পাবেন করবেন। আমাদের ভূমিপুত্র অধিকারের দাবিটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেছে, সেই জন্য আজকে বিভিন্ন বুদ্ধিজীবী মহলকে আমরা ডেকে তাদের মতামত সাপেক্ষে আমরা চারটা দাবি এখানে আমরা পাশ করেছি। সেই চারটা দাবি হলো ভূমিপুত্রের স্বীকৃতি, এনআরসি আইনে অরিজিনাল ইনহ্যাবিটেন্টরা এনআরসি থেকে ছাড়পত্র পায়। অরিজিনাল ইনহ্যাবিটেন্ট মানে হচ্ছে ভূমিপুত্র। আসামে পাঁচটা মুসলিম জনজাতি অরিজিনাল ইনহ্যাবিটেন্ট বা ভূমিপুত্র হিসাবে স্বীকৃতি পেয়েছে। আমাদের এখানে আমরা নস্য শেখ, শেরশাবাদিয়া, ভাটিয়া মুসলিম, মমিন আনসারি আর পাহাড়িয়া মুসলিম, এই পাঁচটা জনজাতিকে আমরা ভূমিপুত্র ঘোষণা করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাবো, তার প্রস্তাব নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, আমাদের শিক্ষার উন্নতির জন্য English medium school যাতে আমরা করতে পারি, তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাবো। তিনি যদিও এই কাজটা শুরু করেছেন, যাতে এটা ব্লক স্তরে পৌঁছে যায়, আর সেই দাবিটাই আমরা করব। 3 নম্বরে হলো, আমাদের এখানে আনএইডেড কিছু মাদ্রাসা আছে, যেটা 2014 সাল থেকে তারা অপেক্ষমান, তারা ঘর বাড়ি করেছেন, মানে তারা সেখানে অর্গানাইজ স্কুল চালাচ্ছেন, কিছু ছাত্রছাত্রী আছেন, তারা বিনা পয়সায় 2014 সাল থেকে এখনও শ্রম দিয়ে যাচ্ছেন। সরকারের ইন্সপেকশন রেকর্ড আছে এবং সবগুলোকে ওকে করে দেওয়া আছে। আমাদের কুচবিহার জেলাতেও এইরকম 36টার মতো আনএইডেড মাদ্রাসা যেগুলো রেকর্ড হয়ে আছে, তারা স্বীকৃতির অপেক্ষায়। ইলেকশনের আগে তাদের দেওয়ার কথা ছিল, দেননি। এবার আমরা এই আনএইডেড মাদ্রাসাগুলোর স্বীকৃতি দাবি জানাবো মুখ্যমন্ত্রীকে, এটাও আমাদের প্রস্তাব পাশ হয়েছে। আর পাশাপাশি যে আনএইডেড মাদ্রাসাগুলো অনুমোদন পেয়েছে, সেখানে কোনো মিড ডে মিলের ব্যবস্থা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম বলে এইডেড মাদ্রাসা ছাড়া অন্য কোনো জায়গায় এটা দেওয়া যায় না, এটার নিয়মটা ঠিক আছে। কিন্তু রাজ্য সরকার স্বীকৃত যেহেতু আনএইডেড মাদ্রাসাগুলো, কাজে রাজ্য সরকার একটা বিকল্প টিফিনের ব্যবস্থা দিয়েও এই ছাত্রগুলোকে স্কুলে টানার জন্য একটা ব্যবস্থা রাখতে পারে। এটাও আমরা একটু তাকে দাবি জানাবো, যদি সম্ভব হয় আনএইডেড মাদ্রাসা যেগুলো অনুমোদন পেয়েছে, তাদের ঘর বাড়ি অনেকের নেই, ঘর বাড়ি যাতে পর্যাপ্ত দেওয়া যেতে পারে, মিড ডে মিলের বিকল্প কোনো কিছু ব্যবস্থা যাতে করতে পারে, এবং কিছু সামান্য বেতন বৈষম্য আছে, সেটাও আমরা আলোচনা সাপেক্ষে তুলব। এইটুকু আমাদের আনএইডেড মাদ্রাসা সম্পর্কে দাবি। সবশেষে আমাদের মুসলিম ভাটিয়া জনগোষ্ঠী তারা 2010 সালে ওবিসি হয়েছিল, তারা ঠিক ওই আওতার মধ্যে পড়ে গেছে, বাতিলের আওতায়। বাদবাকি আমাদের মমিন আনসারি, নস্য শেখ, ভাটি, পাহাড়িয়া মুসলিম, শেরশাবাদিয়া, আমরা বাতিল হইনি, আমরা ওবিসি খাতার মধ্যে আছি। ভাটিয়া মুসলিমদের কাগজপত্র সব আমার কাছে আছে। সুপ্রিম কোর্টে 18ই জুন কেস পিটিশন দাখিল করেছেন রাজ্য সরকার। আমরা আমাদের কাগজপত্র যেগুলো হিয়ারিংয়ের ডকুমেন্ট আছে সবগুলো রাজ্য সরকারের হাতে মুখ্যমন্ত্রীর মাধ্যমে আমরা পৌঁছাতে চাই, যাতে সুপ্রিম কোর্টে উঠলে ভাটিয়া মুসলিমদেরকে বিশেষভাবে কনসিডার করে। কারণ আমাদের তথ্য ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনে আছে, ডাটা আছে। তারা কি কারণে বাতিল হলো আমরা জানি না। এটা আমরা একটু সুবিচার চাই। সবশেষে আমাদের কুচবিহারে ফাঁসির ঘাট একটা অন্যতম জীবন্ত সমস্যা। প্রত্যেক দিন 50,000 মানুষ ফাঁসির ঘাট দিয়ে পারাপার হয়। শুকনার সময়ে সংকীর্ণ সাঁকো আর বর্ষার সময়ে নৌকা, জীবন মরণ সমস্যা নিয়ে থাকে। এই 50,000 লোক, তার মধ্যে 50%-এর বেশি লেবার কমিউনিটির মানুষ। তারা সাইকেল নিয়ে এই সুদূর জায়গাগুলো থেকে আসে।